হাসিনা আসার ১৩ দিন পর জিয়া মারা গেছেন কেন? এবং সর্বশেষ জানাবো Bangladesh এর ভেতর দিয়ে ভারতের ট্রেন, কে লাভবান হবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা আসার ১৩ দিন পর জিয়া মারা গেছেন কেন? আপনি আসার ১৩ দিন পর জিয়া মারা গেছেন কেন? হাসিনাকে খালেদার প্রশ্ন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো সংশ্লিষ্টতা আছে কিনা সে প্রশ্ন তুলেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শেখ হাসিনার উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, আপনি আসার ১৩ দিন পর জিয়া মারা গেছেন কেন? আপনি বোরকা পরে বর্ডার পাড়ি দিচ্ছিলেন কেন? তবে কি আপনার মনে কোনো ভয় ছিল? এর আগে বিএনপির কেন্দ্রীয় কয়েকজন নেতা অভিযোগ করেছিলেন, শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পর ১৯৮১ সালের ১৭ মে শেখ হাসিনা দেশে ফেরেন। এর ১৩ দিন পর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। বিএনপির নেতারা এ হত্যাকাণ্ডের সঙ্গে শেখ হাসিনার সংশ্লিষ্টতার ব্যাপারে প্রশ্ন তোলেন। তবে প্রথমবারের মতো বিষয়টি নিয়ে বক্তব্য রাখলেন খালেদা জিয়া। জিয়াউর রহমান দেশে ফিরতে বাধা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন অভিযোগের জবাবে খালেদা জিয়া বলেন, জিয়াউর রহমান লোক পাঠিয়ে তাকে দেশে এনেছেন, সব ফিরিয়ে দিয়েছেন। বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে বাকশাল থেকে আবার আওয়ামী লীগ নামটি ফিরিয়ে দেওয়ার জন্য জিয়ার প্রতি দলের নেতাকর্মীদের কৃতজ্ঞ থাকা প্রয়োজন বলে তিনি মনে করেন। জিয়াউর রহমানকে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা আর আওয়ামী লীগের মুক্তিযোদ্ধাদের সীমান্ত পাড়ি দেওয়া মুক্তিযোদ্ধা বলে খালেদা জিয়া মন্তব্য করেন। সাবেক এই প্রধানমন্ত্রী অভিযোগ করেন, আওয়ামী লীগের ভয়ে দেশি বিদেশি কেউ বিনিয়োগ করতে আসে না, বিদ্যুৎ, গ্যাস নিরাপত্তা দিতে না পারায় এই অবস্থা। বিএনপি নেতৃত্বাধীন জোট ক্ষমতায় গেলে সব সুবিধা দিয়ে বিনিয়োগের ব্যবস্থা করা হবে। খালেদা জিয়া জানান, ঈদের পর থেকে আন্দোলন শুরু হবে, বাধা দেয়া হলে হরতাল সহ কঠোর কর্মসূচি দেওয়া হবে। দেশকে রক্ষার জন্য তিনি সংলাপে বসার আহ্বান জানান। তিনি অবিলম্বে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন দেওয়ার দাবি জানান। দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার আহ্বান জানান তিনি। এর আগে বেলা ২টার দিকে জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে বগুড়া সার্কিট হাউসের সংক্ষিপ্ত বক্তব্যে খালেদা জিয়া বলেন, সারা দেশে গুম, খুন, হত্যা আর সাধারণ মানুষের ওপর নির্মম অত্যাচারের কারণে দেশবাসী আজ অসহায়। অত্যাচার নির্যাতন এমন পর্যায়ে পৌঁছেছে যে এ সরকার ক্ষমতায় থাকার নৈতিক অধিকার হারিয়েছে। তিনি অভিযোগ করেন, জাতিকে মেধাশূন্য করতে সরকার বেছে বেছে মেধাবী যুব সমাজকে গুম হত্যা করেছে। গুম হত্যায় অতিষ্ঠ হয়ে আজ খেটে খাওয়া সাধারণ মানুষ, ছাত্র, যুবক, ব্যবসায়ী, কর্মচারী, শিক্ষক, সাংবাদিক এ সরকারের হাত থেকে মুক্তি চান।
দেশের সব দলকে এক হয়ে আওয়ামী লীগের দুঃশাসন থেকে মুক্তির জন্য দুর্বার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান তিনি। সংক্ষিপ্ত বক্তব্য রাখার আগে বগুড়া সার্কিট হাউসে খালেদা জিয়া গত বছর হরতালের সময় পুলিশের গুলিতে নিহত যুব দলের নেতা ইউসুফ আলীর মা আনোয়ারা বেগমের হাতে আর্থিক সহযোগিতা তুলে দেন। Bangladesh এর ভেতর দিয়ে ভারতের ট্রেন, কে লাভবান হবে? Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে ভারতের রেল ট্রানজিট ও তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের সরকার প্রধানের বৈঠকে। শনিবার ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে মোট 10টি সমঝোতা স্মারকে সই করে দুই দেশ। বৈঠক শেষে বিকেলে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা বলেছেন, Bangladesh এর ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের একটা অংশ থেকে ভারতেরই আরেকটা অংশের রেলওয়ে সংযোগ চালু করতে দুই নেতার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ট্রানজিট চালুর পর ভারতের ট্রেন Bangladesh এর দর্শনা দিয়ে প্রবেশ করে চিলাহাটি হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারত প্রবেশ করে। পরীক্ষামূলকভাবে আগামী মাসেই Bangladesh দিয়ে ভারতের রেল চলবে বলে জানিয়েছেন মিস্টার কোয়াত্রা। বিবিসি বাংলার সংবাদদাতা শুভজ্যোতি ঘোষ জানিয়েছেন, দুই দেশের নেতাদের বৈঠকে রেল ট্রানজিটের বিষয়টি বেশ গুরুত্ব পায়। তিস্তা নদীর পানির সঠিক ব্যবহারে তিস্তা প্রকল্প নিয়েও আলোচনা হয়েছে দুই সরকার প্রধানের এই বৈঠকে। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তিস্তা নদীর সংরক্ষণ ও ব্যবস্থাপনার জন্য একটি কারিগরি দল শীঘ্রই Bangladesh সফর করবে। ভারতের প্রধানমন্ত্রীর সাথে অনুষ্ঠিত এই বৈঠককে ফলপ্রসূ বলে দাবি করেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, আমরা রাজনীতি ও নিরাপত্তা, বাণিজ্য ও যোগাযোগ, অভিন্ন নদীর পানি বন্টন, বিদ্যুৎ ও জ্বালানি এবং আঞ্চলিক ও বহুপক্ষীয় সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছি। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেয়ার পর দেশটিকে কোনো সরকার প্রধানের এটাই প্রথম দ্বিপক্ষীয় সফর। বর্তমানে ৫টি রুটে Bangladesh ভারত ট্রেন চলাচল করে। এর মধ্যে ৩টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি ২টি পণ্যবাহী। বর্তমান পদ্ধতিতে ভারতীয় ট্রেন সীমান্তে আসার পর বাংলাদেশি ইঞ্জিনে Bangladesh এর অভ্যন্তরে আসে, বাংলাদেশি চালক তা চালিয়ে আনেন। ফেরার সময়ও একই পদ্ধতি অনুসরণ করা হয়। কিন্তু পরীক্ষামূলক যাত্রার জন্য ভারতের সাম্প্রতিক প্রস্তাবে বলা হয়েছে, তারা Bangladesh এর ওপর দিয়ে দেশটির এক এলাকা থেকে অন্য এলাকায় ট্রেন নিতে চায়। Bangladesh এর গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারত এর আগে প্রস্তাব দিয়েছিল পরীক্ষামূলক যাত্রার পণ্যশূন্য রেলগাড়ি ভারতের গেদে থেকে Bangladesh এর চুয়াডাঙ্গায় দর্শনায় আসবে।
সেখান থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, দিনাজপুরের পার্বতীপুর, নীলফামারী সীমান্তবর্তী চিলাহাটি স্টেশন হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে যাবে। তবে দেশটির নতুন প্রস্তাব অনুযায়ী ট্রেনটি হলদিবাড়ি থেকে যাবে ভুটান সীমান্তবর্তী ডালগাঁও স্টেশন পর্যন্ত। শনিবার দুই দেশের সরকার প্রধানের বৈঠক শেষে সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব মিস্টার কোয়াত্রা বলেছেন, রেলওয়ে ট্রানজিট ইস্যুটা দুই দেশের নেতার মধ্যে গুরুত্বপূর্ণভাবে আলোচনা হয়েছে। তিনি বলেন, এই ট্রানজিট চালু হলে নিজ দেশের মধ্যে রেলপথের দূরত্ব অনেকখানি কমবে ভারতের। ভারত আগে থেকেই এটা চেয়েছিল। এটা কিভাবে বাস্তবায়ন হবে তারও একটা পরিকল্পনা এরই মধ্যে চূড়ান্ত করা হয়েছে। এর ফলে গেদে দর্শনা সীমান্ত থেকে হলদিবাড়ি চিলাহাটি রুটকে সংযুক্ত করা হবে। দিল্লি থেকে বিবিসি সংবাদদাতা শুভজ্যোতি ঘোষ জানান, এই ট্রানজিট চালু করতে নতুন রেলপথ নির্মাণ হবে নাকি যেটি আছে সেটিকে সংস্কার করা হবে সেটি পরিষ্কার করেননি ভারতের পররাষ্ট্র সচিব। তবে পররাষ্ট্র সচিব মিস্টার কোয়াত্রা বলেছেন, এই ট্রানজিট চালু হলে এটা উভয় দেশের মানুষ ও অর্থনীতিকে সমৃদ্ধ করবে। শনিবার bangladesh এর রাজশাহী থেকে পশ্চিমবঙ্গের কলকাতার রুটে ট্রেন চালু করতে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারকও সই হয়। Bangladesh ভারত দ্বিপক্ষীয় সম্পর্কে শক্তিশালী করতে যে 10টি সমঝোতা স্মারক সই করেছে তার মধ্যে 7টিই নতুন, আর বাকি 3টি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে। শনিবার দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক ও দুই দেশের প্রতিনিধি পর্যায়ের বৈঠকের পর এসব সমঝোতা স্মারক সই হয়েছে বলে জানিয়েছে Bangladesh সংবাদ সংস্থা বাসস। দুই দেশের সরকার প্রধানের মধ্যে বৈঠকে Bangladesh ও ভারতের মধ্যে সংযোগ, জ্বালানি, অভিন্ন নদীর পানি বন্টন, সমুদ্র সম্পদ, বাণিজ্য, সীমান্ত ব্যবস্থাপনা, নিরাপত্তা ও উন্নয়ন অংশীদারিত্বের বিভিন্ন বিষয় স্থান পায়। নতুন 7টির মধ্যে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর ভিত্তিক সুনীল অর্থনীতি ও সমুদ্র সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক সই হয় দুই দেশের সরকারের মধ্যে। সমুদ্র বিজ্ঞান এবং এক্ষেত্রে সক্ষমতা বাড়ানোর বিষয়ে আরেকটি সমঝোতা চুক্তি হয় Bangladesh ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট এবং Council of Scientific and Industrial Research ইন্ডিয়ার মধ্যে। টেকসই ভবিষ্যতের জন্য দুই দেশের মধ্যে ডিজিটাল ও সবুজ অংশীদারত্ব বিষয়ক নতুন দুটি সমঝোতা চুক্তি হয়েছে। যৌথ কৃত্রিম উপগ্রহ প্রকল্পের জন্য Indian National Space Promotion and Authorisation Centre, Department of Space, ভারতের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সঙ্গে নতুন সমঝোতা স্মারকও সই হয়েছে। ডিএসসিসি ওয়েলিংটন এবং ডিএসসিএসসি মিরপুরের মধ্যে সামরিক শিক্ষা সংক্রান্ত সহযোগিতার জন্য নতুন একটি সমঝোতা স্মারকও স্বাক্ষরিত হয়। আর নবায়ন করা 3 সমঝোতা স্মারক হল মৎস্য সম্পদ সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক, দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সমঝোতা স্মারক এবং স্বাস্থ্য ও ওষুধ খাতে সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে bangladesh এর প্রধানমন্ত্রী এই বৈঠককে ফলপ্রসূ বলে দাবি করেন। শেখ হাসিনা বলেন, ঢাকা ও দিল্লি নতুন যাত্রা শুরু করেছে। উভয় দেশ রূপকল্প 2041 ও বিকশিত ভারত 2047 অনুসরণ করে একটি স্মার্ট bangladesh নিশ্চিত করার জন্য ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, তার সমঝোতা স্মারক সম্পাদন করেছে, বেশ কয়েকটি নবায়ন করেছেন এবং ভবিষ্যতে সহযোগিতার জন্য ঘোষণা দিয়েছেন। bangladesh এর সরকার বলেন, bangladesh ও ভারত ডিজিটাল পার্টনারশিপ এবং টেকসই ভবিষ্যতের জন্য সবুজ অংশীদারিত্ব এর জন্য একটি অভিন্ন দৃষ্টিভঙ্গি রাখতে সম্মত হয়েছে। 1971 সালে bangladesh এর মুক্তিযুদ্ধের সময় ভারতের ভূমিকার কথা স্মরণ করেন শেখ হাসিনা। বলেন, ভারত আমাদের প্রতিবেশী, বিশ্বস্ত বন্ধু এবং আঞ্চলিক অংশীদার। গত 9 জুন প্রধানমন্ত্রী মোদীর শপথ অনুষ্ঠানে তিনি অন্যান্য যোগ দিয়েছিলেন। সে কথা উল্লেখ করে তিনি শেখ হাসিনা বলেন, আমি একই মাসে নজিরবিহীনভাবে দ্বিতীয়বারের জন্য নয়াদিল্লি সফর করছি। তিনি বলেন, এটি আমাদের দেশের দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের প্রমাণ। bangladesh ভারত সম্পর্ক প্রতিনিয়ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রীর ভারত সফরের পেছনে চীনের বিষয়ে দেশটিকে আশ্বস্ত করার একটি বিষয় রয়েছে বলে মনে করছেন সাবেক এ পররাষ্ট্র সচিব। তবে ভারত ও চীনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রাজনীতিবিদরা মনে করছেন, দুটি সফরকে এক করে দেখার সুযোগ নেই। এ বিষয়ে তাদের বক্তব্য হলো, দুই দেশের মধ্যে bangladesh নিয়ে কোনো প্রতিযোগিতা নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।